ভালো হয়ে যাবে বাবা। আচ্ছা, কখন থেকে তোর জন্য ওয়েট করছে মোমো খাবে বলে।
কে খাবে এটা?
এই কি ডোডো, সকালবেলা ঘুম থেকে উঠে তুমি কি কাজ করছো? ল্যাপটপ কাজ? ডোডো ঘুম থেকে উঠে এই রুমে এসে দেখতে পেয়েছে ল্যাপটপ, ব্যাস ওর কাজ মনে পড়ে গেছে। কি কাজ করো তুমি ল্যাপটপে? কে করে কাজ? হ্যাঁ, মেঘো আর হ্যাঁ বাবা আর দোদো। ডোডোরও ল্যাপটপে কাজ থাকে? কি কাজ থাকে দেখি একটু কাজ করে দেখাও, কেমন কাজ করতে পারো? কতক্ষণ লাগবে আর কাজ করতে? দশ মিনিট হয়ে গেল, ডোডো কাজ করিয়ে চলেছে আর কি সব বক বক করছে। কি বলছো? কি বন্ধ আছে? সব বন্ধ? এখন বাজে পৌনে বারোটা আর দোদো স্নান টান হয়ে গেছে, স্নান করে এখন গাড়ি নিয়ে খেলছে। কি হয়েছে? এইটা নখ দিয়ে দিচ্ছে, দেখাও দেখাও সবাইকে। দেখি হাতটা খোলো, ওরকম নয়। হ্যাঁ, কে করেছে এটা? কে করতে বলেছে মেয়েকে? আগে বলো কে করতে বলেছে? তুমি বলেছো করতে, না মেয়ে জোর করে করেছে? হ্যাঁ, আর কিন্তু দেবে না, সত্যি কথা বলো, তুমি বলেছো করতে? কেমন লাগছে হাতটা? তোমার পছন্দ এইসব? কিন্তু তুমি তো বয়, এগুলো তো গার্লরা করে। আর করবে কোনোদিন? না বলো, বলো নো নো। মেয়েটা করে দিয়েছে। কালকে রাতে বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছিলো। তো কালকে কিছুই হয়নি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আজকে সকালে উঠে দুটো ব্যাগ খালি করেছি, আর এই দুপুরবেলায় ডোডোকে স্নান টান করানোর পর এই সুটকেস নিয়ে বসেছি। এটা এখন খালি করব, দেখলি এখন হামলা করবে। তুমি কেন আসছো? তুমি খেলো, মা তোমাকে ডেকেছে। ওপরে থাকো, ওপরে থাকো। কি চাই তোমার? তুতি চাই। বিকেল পাঁচটার সময় ডোডো ঘুম থেকে উঠে আবার খেলা করছে। কি খুলতে পেরেছে? খুললে কেন ওটা? লাগাও। আর আমি এখন চা নিয়ে বসেছি। ঠিক করো, আটকাও। হ্যাঁ আটকাও, ঠিক করো। সব গাড়ি ভেঙে ফেলছো তুমি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বসে থাকো।
দাও মাম।
কি দেবো? কেমন চোখ বন্ধ করে বসেছিলে তাকাও, ওরকম করে বসে থাকতে হয়?
হ্যাঁ দাও।
কি এটা? কি হ্যাপি হয়ে গেছে?
নদী।
নদেত,
হ্যাঁ
নদেত খেলে কিন্তু পিপি হবে, পিপি বাইট করে দেবে।
পাতে হয়েছে হয়েছে
পায়েতে কি হয়েছে? বাইট করেছে, দেখেছো তো? পায়ে বাইট করে দিয়েছে। আর খাবে? এটাই লাস্ট।
ইন্টু
হ্যাঁ শোনো, এটাই লাস্ট, আর কিন্তু পাবে না তুমি। দাঁতে ক্যাভিটি হবে, পিপি এসে বাইট করে দেবে তোমার হাতে। কালকে একটা পিপি বাইট করেছিল না? কে বাইট করেছিল হাতে?
পিপি।
তাহলে আর খাবে কোনোদিন? আজকেই লাস্ট, মনে থাকবে? আর কোনোদিন চাইবে না, ওকে?
দাও
কি পিপি কিন্তু মুখে বাইট করে দেবে বেশি খেলে, দাঁতে ক্যাভিটি হবে, হাতেও বাইট করবে।
দাও।
আর খাবে কোনোদিন? দেখেছো তো তোমার পায়ে বাইট করেছে, দেখো। হ্যাঁ তাকাও আমার দিকে।
এটা
আর খাবে কোনোদিন?
এটা মা মা
ভালো হয়ে যাবে বাবা। আচ্ছা না, মুছে দাও, মুছে দাও, না মোছো। হয়েছে?
না
তাহলে মা মুছে দেবে একটু, দাও দাও একটু, থাক না ওটা বাবা।
দক্ষিণ করে দে।
ক্লিন করছে।
হ্যাঁ।
আমি রান্না করছিলাম, আমার কোলে উঠে বসেছিল, আর পেঁয়াজ ভাজছিলাম, পেঁয়াজের একটা টুকরো ওর পায়ের মধ্যে এসে লেগেছে গরম। আচ্ছা আমি মুছে দিচ্ছি, দাও দেখি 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 দেখি, আমাকে দাও, আমাকে দাও একটু।
না
ক্লিন পেস্ট লাগিয়েছি, একটু কোলগেট লাগিয়েছি, কিন্তু কিছুতেই রাখবে না।
এই
তোমার হাতে লেগে যাচ্ছে, আমাকে দাও। আরো বেশি জ্বলবে, ওরকম করে না, দাও। মা করে দিচ্ছে, মা করছে, মা করছে, দাও।
এই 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 my bye my bye my bye
তুমি হ্যাঁ না না, মায়ের পায়ে হয়নি, দাও আমি ভালো করে দিই, আমি মুছে দিই, দাও দাও।
এই
উফ, আমাকে দাও তাহলে আমি একটু করি।
এই হাতে লেগে গেলে।
আচ্ছা আমি হাত ধুয়ে দেবো, দাও দাও, আমি হাত ধুয়ে দেবো, দাও একটু দাও, আমি ক্লিন করে দিই।
এই
তুমি নিজে পারো, তুমি তো ছোট, দেখো তোমার ওইটুকু টুকু।
হয়ে দে।
আচ্ছা আমি একটু করি, দাও।
ও ও
আচ্ছা আর হাত দিও না বাবা, দাঁড়াও দাঁড়াও, আমি ক্লিন করে দিচ্ছি। দেখো দেখো মা করে দিলে সুন্দর হচ্ছে না? দেখো কিচ্ছু হয়নি তোমার পায়ে, ক্লিন হয়ে গেছে তো?
হয়ে দে। হ্যাঁ এখানটা।
আর মায়ের কোলে উঠে বসে থাকবে?
হ্যাঁ।
আবার মায়ের কোলে উঠে বসে রান্না করবে? রান্না দেখবে বসে বসে? না, এই দেখো সাইডগুলো সব মুছে দিয়েছি। একটু রাখলে তো ভালো হতো, একটু ঠান্ডা হতো পাটা। কি হয়েছে? সর্দি হয়েছে? কোথায়?
মাকে পায়ে দিতে।
হ্যাঁ, কি পড়েছিল তোমার পায়ে?
পেঁয়াজ নুন বইতে।
খুব হট ছিল বাবা, কষ্ট হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
আর যাবে মায়ের কোলে রান্নাঘরে?
নো।
মা এখানে থাকবে?
হুম।
ঠিক আছে, তুমি খেলো, মা এখানে আছে। একটু পায়েটা দিই, ঠান্ডা ঠান্ডা লাগবে।
নাই।
তুমি এখানে কেন দিচ্ছ? এখানে দাও না। এই তো লাল হয়ে গেছে, দেখি পাটা দেখাও, পাটা দেখাও।
দাও।
কষ্ট হচ্ছে তবু একা একা করবে, আমাকে দেবে না।
এখানটা এখানটা লেগেছে।
ওখানে আবার কি হলো? না না, ওখানে নাগেনি। একটু জল খাও। ডক্টর কি বলেছে? কষ্ট হলে কি খেতে বলেছে?
না না না, খাবে দাদা।
দেখ তোকে জল দিচ্ছে।
Thank you. অনেক আছে।
অনেক আছে, কখন থেকে তোর জন্য ওয়েট করছে, মোমো খাবে বলে।
কে খাবে এটা?
কে খাবে?
দাদা দাও।
দোদো খাবে না? খাবে দোদো?
এখানটা
ঠান্ডা কি এখানে?
এখানে
তুমি পারবে না, ছেড়ে দাও, পড়ে গিয়ে
বাবা, দোদোর কি কার্ডি এটা! ওয়াও, ওয়াও, ভাঙা থাকবে।
ছিঁড়ে গেল রে, ছিঁড়ে গেল, ছাড়। মা যাবে কোথায়? তুমি কোথায় যাচ্ছ?
ঘুরতে ঘুরতে
ঘুরতে ঘুরতে, চলো ঘুরতে যাবো।
ঘুরতে? না, আমরা মিমিকে ছাড়তে যাচ্ছি, চলো চল।
মা বাবা।
আচ্ছা ঘুরতে ঘুরতে যাচ্ছি, ঘুরতে
কম ঘুরতে যাচ্ছি, চলো।
ঘুরতে যাচ্ছি।
সন্ধ্যাবেলা পল্লবী অফিস ফেরত আমাদের বাড়ি এসেছিল, আর আমরা পল্লবীকে আবার বাড়ি অবধি ছাড়তে গেছিলাম। আর রাস্তায় এই মালাই দেখতে পেয়ে ডোডো বায়না ধরে মালাই খাবে বলে, আর আমরা খেয়েছিলাম ফুচকা। পল্লবীকে ছাড়ার পর আমাদের আবারও ডোডোকে ঘোরাতে নিয়ে যেতে হয়, কারণ ও বাড়িতে একদমই আসতে চাইছিল না। বাড়ির সামনে এসেই আবার কান্না জুড়ে দেয়, ঘুরতে যাবে, তাই আবারও একটুকে ঘোরাতে নিয়ে গেলাম। আর রান্না বান্না সব করে রেখেই বেরিয়েছিলাম, তাই একটু বাঁচোয়া। সাড়ে দশটার সময় বাড়ি ফিরে আমরা খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়লাম। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।